আপনার খুবই ছোট বাচ্চা, বলা চলে যে 5-6 বছরের কম বয়স। তো বাচ্চাটা দেখা যায় যে দুই একদিন পর পর পায়খানা করে, তার পেটের অবস্থা খুবই খারাপ এবং পায়খানা একদিন দুদিন তিন দিন পর পর পায়খানা করে, পায়খানা ঠিক মতো হয় না, এটা নিয়ে দুশ্চিন্তা করে। তো সেটা বলার আগে আপনাকে আমি একটা রিপোর্ট দেখাতে চাই, এক্স রে রিপোর্ট, এর পাশে দেখতে পাচ্ছেন। এইটাকে বলা হয় সাধারণ ভাষায়, বাংলা ভাষায় যদি সহজভাবে বলি, এটাকে অ্যানাকোন্ডা রোগের যে একটা সাপ রয়েছে, একদম মানে বিশাল বড় ভয় মানে সাপ, এই সাপের সাথে তুলনা করা হয়েছে এই রোগটাকে। তার কারণ হলো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে মোটা শক্ত হয়ে বাচ্চার পেটের ভিতরে যে মল ছিল সেটা জমে গেছে। এখন এটা জমে যাওয়ার কারণে এইটাকে বলা হচ্ছে অ্যানাকোন্ডা রোগ। তো এই অ্যানাকোন্ডাটা এখন যদি এই অবস্থা একটা বাচ্চার পেটের ভিতরে, নাড়ির ভিতরে যদি এইভাবে জমে যেতে থাকে, তাহলে কিন্তু আসলে এটা সমস্যা তৈরি করবে এবং পরবর্তীতে আপনি কিন্তু এটা অপারেশন ছাড়া বা বাচ্চার যে জীবন হানি করার যে ঘটনা সেটা কিন্তু খুব সহজেই ঘটে যেতে পারে। আপনার আদরের যে বাচ্চা সেটার অবস্থা খারাপ করে দিতে পারে। তো এখানে মূলত বিষয়টা হলো যে আপনার বাচ্চা যদি দেখা যায় যে দুই একদিন পর পর যদি পায়খানা করে, তাহলে কিন্তু এটা একটা বড় ধরনের সমস্যা, অবশ্যই আপনাকে বিষয়টা গুরুত্ব দেওয়া উচিত। এবং এখানে এটা হওয়ার পিছনে মূলত অনেকগুলো কারণও রয়েছে, তবে সবচাইতে বড় যে কারণটা রয়েছে সেটা হচ্ছে বাচ্চার অভিভাবক নিজেই। এর কারণ হলো বাচ্চা যখন এরকম একদিন দুদিন পর পর পায়খানা করে, তখন বেশিরভাগ সময় দেখা যায় যে ওই বাচ্চাকে মায়ের বুকের দুধ না খাওয়াইয়া প্রাকৃতিক যে দুধ, মানে আপনার যে দুধ রয়েছে, আপনার প্রাকৃতিক কৃত্রিম যে দুধ রয়েছে, মানে কিনে আনা বিভিন্ন ধরনের বিভিন্ন রং বেরঙের মানে মানে দামি বিশাল বিশাল সব ব্র্যান্ডের দুধ, এই দুধগুলো মূলত দেখা যায় যে বাচ্চা প্রথম দিন থেকেই খাওয়ানো শুরু করে। অনেকেই প্রথম দিন মানে বাচ্চার বয়স যখন একদম প্রথম দিন তখন থেকেই এই দুধগুলো খাওয়ানো শুরু করে। তো একটা পর্যায়ে দেখা যায় যে এই দুধগুলা দীর্ঘদিন খাওয়ানোর ফলে দেখা যায় যে বাচ্চা বেশিরভাগই, আপনি দেখবেন যে 100টা বাচ্চাকে যদি এইরকম দুধ খাওয়ানো হয়, তো 100টার মধ্যে আপনি 90 জন বাচ্চা কি দেখবেন যে তাদের পায়খানা খুবই অনিয়মিত, একদিন দুই দিন তিন দিন পর পর পায়খানা হচ্ছে, বাচ্চা খেতে চাচ্ছে না, স্বাস্থ্য ভালো হচ্ছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে, শরীরে নানাবিধ রোগ, এক একদিন এক এক রকম সমস্যা, নতুন নতুন দিন নতুন নতুন রোগ, এরকম একটা বিশ্রী একটা অবস্থা তৈরি হয়। তো এই যে দুধটা, এই যে বাইরে যে কৃত্রিম খাবার এবং এই যে এই সমস্ত কর্মকাণ্ডের কারণেই মূলত দেখা যায় যে এই যে অ্যানাকোন্ডা বা এই যে একটা ভয়ঙ্কর রোগ এইরকম হতে পারে। এবং আপনার বাচ্চার স্বাস্থ্য শুরু থেকেই আপনার নষ্ট হতে শুরু করে। একটা বিষয় স্পষ্ট করে বলে দিই আপনাকে, সাধারণত একজন মানুষ পরিপূর্ণ হতে গেলে তার 9 বছর বয়স পর্যন্ত তার সঠিক পুষ্টি, শরীরের সকল পুষ্টিগুণ ঠিকঠাক রাখা খুবই গুরুত্বপূর্ণ। আপনার বাচ্চার বয়স যদি 9 বছর পর্যন্ত আপনি যদি সঠিক খাবার, সঠিক পুষ্টি দেন, তাহলে বলা হয় যে 90 বছর পর্যন্ত তার শরীরের ইমিউনিটি ভালো থাকবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা, জ্ঞান, বুদ্ধি সব কিছু পারফেক্ট থাকবে। আর এই প্রথম 9টা বছর যদি আপনি ঠিকঠাক মতো না লালন পালন করেন, সে যদি পুষ্টিহীনতার মধ্যে দিয়ে যায়, তাহলে অবশ্যই তার শরীরে কোনো না কোনো সমস্যা হবেই এবং সে তার পরবর্তী জীবনে সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার সম্ভাবনা অনেক কম। তো এখন বিষয়টা হলো যে বাচ্চা যদি একদিন, দুই দিন, তিন দিন পর পর যদি পায়খানা করে, সেক্ষেত্রে আপনি করণীয় কি? তো এরকম যদি করে তাহলে প্রথম কথা হলো আপনাকে অবশ্যই যদি রোগ হয়েই যায় তাহলে অবশ্যই চিকিৎসা নিতে হবে। আর যদি ইতিমধ্যে রোগ না হয়ে থাকে তাহলে কিছু নিয়ম নীতি আছে, সেটা আপনাকে আমি বলতে চাচ্ছি। এক নম্বর কথা হলো যে ব্লেন্ডার করা কোনো খাবার আপনার বাচ্চাকে খাওয়াবেন না। প্রথম কথা হলো যে কোনো খাবার ব্লেন্ড করা এটা আপনার ছোট বাচ্চাকে খাওয়াবেন না। আপনার বাচ্চাকে যে কোনো খাবার চিবিয়ে খেতে হেল্প করবেন, যাতে বাচ্চা যেন কোনো খাবার খেলে চিবিয়ে খায়, তাহলে এতে তার হজম প্রক্রিয়াও ভালো হবে এবং তার মানে তাদের খাদ্যের যে একটা মানে হজমের যে একটা পুরো একটা প্রক্রিয়াটা একদম পারফেক্ট হবে। এবং তরল খাবার ঘন ঘন খাবার খাওয়াবেন। আর একটা বিষয় হলো যে বাচ্চার মানে লিভারটা ঠিকঠাক আছে কিনা, পায়খানা ঠিকঠাক মতো করছে কিনা, সেই বিষয়গুলো খেয়াল রেখে চিকিৎসা করাবেন। এক্ষেত্রে হোমিওপ্যাথিতেও কিন্তু অনেকগুলো ওষুধ রয়েছে, বা হোমিওপ্যাথিতে আসলে যদি দেখেন যে একদিন, দুদিন, তিন দিন পর পর পায়খানা হচ্ছে, সেই সমস্যার সমাধান করার জন্য হোমিওপ্যাথির একটা ওষুধ নাম হচ্ছে অ্যালুমিনা। এই অ্যালুমিনা ওষুধটি এই প্রবলেমটি সলভ করতে বিশেষ ভূমিকা রাখে। তাছাড়া বাচ্চাদের কোষ্ঠবদ্ধতা দূর করার জন্য হাইড্রাস্টিস can নামক ওষুধটার কোনো জুড়ি নেই, এটাকে বলে হচ্ছে অদ্বিতীয় মহা ঔষধ বাচ্চাদের ক্ষেত্রে। তো এখন বিষয়টা হচ্ছে এই সমস্ত ওষুধ আপনারা হোমিওপ্যাথি সাধারণ যে ফার্মেসিগুলো রয়েছে সেখানে গিয়ে আপনার বাচ্চার চিকিৎসা নিতে পারেন। তবে আপনার বাচ্চাকে অবশ্যই কৃত্রিম খাবার থেকে দূরে রাখবেন। আপনার বাচ্চাকে কম করে হলেও আপনার 1.5 থেকে 2 বছর পর্যন্ত চেষ্টা করুন, কমপক্ষে 1.5 বছর হলেও যেন বুকের দুধটা খায়। এতে বাচ্চার শরীরে ইমিউনিটি বৃদ্ধি পাবে, বাচ্চার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, সহজে বাচ্চা আক্রান্ত হবে না কোনো রোগে। আর একটা বিষয় হলো যে বাচ্চার মানে শরীরের সঠিক পুষ্টিগুণ ঠিকঠাক মতো থাকবে। তো আপনাকে অবশ্যই 9 বছর আপনার বাচ্চার যে বাচ্চাটাকে পালবেন সেই বাচ্চার 9টা বছর যেন আপনি তার সবগুলো পুষ্টিগুণ, ক্যালসিয়াম, প্রোটিন, সকল ধরনের ভিটামিন, মিনারেল সবগুলো যেন ঠিকঠাক মতো পায় সেই ব্যবস্থা আপনাকে করতে হবে। তাহলেই আপনার বাচ্চা কিন্তু সুস্বাস্থ্যের মধ্যে আপনার থাকবে। অন্যথায় আপনার যদি অধিক আদর দিয়ে এই সমস্ত কথিত দুধ বা আপনার উল্টাপাল্টা জিনিসগুলো যদি খাওয়ান, তাহলে বলা এইরকম ভাবে সহজভাবে বলা চলে যে আপনি আদর করে বিষ খাওয়াচ্ছেন, এরকম একটা ভয়ঙ্কর ব্যাপার কিন্তু হয়ে দাঁড়াবে। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার এবং আপনার সন্তানের জন্য অনেক বেশি উপকৃত হবে এবং আপনার এই তথ্যগুলো নিয়ে আপনি একটা ভালো একটা মানে আপনার বাচ্চার সুস্বাস্থ্যের জন্য অবদান রাখতে পারবেন। তো সবকিছু মিলে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।